কাছে কিংবা দূরে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা রহমান, দেখছেন Bangla News Network. আওয়ামী লীগের একেবারে তৃণমূলের নেতাকর্মীরা তারা উদ্গ্রীব হয়ে আছে। তারা মনে করছে এই দেশকে দখলদার মুক্ত করতে হলে এবং রাজাকাররা দেশে যে পরিমাণ আহ তাণ্ডব চালাচ্ছে, রাজাকার বলতে নব্য রাজাকার এবং জামাত শিবির যেভাবে যে তাণ্ডব চালাচ্ছে, মবের রাজত্ব কায়েম করেছে, এর থেকে দেশকে উদ্ধার করতে হলে আরেকটি মুক্তিযুদ্ধ প্রয়োজন। তারা সেই মুক্তিযুদ্ধের জন্য বলা যেতে পারে যে মরিয়া হয়ে আছে তৃণমূলের কর্মীরা, কিন্তু তাদের সামনে কি কোনো দিক নির্দেশনা আছে? আমরা দেখেছি এর মধ্যে আওয়ামী লীগ শাটডাউন কর্মসূচি খুব সফলভাবে পালন করেছে, এর বাইরে কমপ্লিট শাটডাউন করেছে দুদিন, তারপরে আর কোনো কর্মসূচি নেই। বিষয়টি কি? এবং যদি সত্যি সত্যি আওয়ামী লীগকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের দিকে আগাতে চায়, সেই পরিকল্পনাটাই বা কি, কিভাবে করে অগ্রসর হচ্ছে দল, এ নিয়ে আমি আজকে কথা বলবো। আমার সঙ্গে অতিথি হিসেবে যুক্ত হচ্ছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার এবং আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা Bahauddin Nasim. জনাব নাসিম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আহ যেটি আমি শুরুতেই বলছিলাম যে রায়ের পরে Sheikh Hasina র বিরুদ্ধে আইসিটিতে যে মাম মানে রায় ঘোষণা হলো, এরপরে দলের প্রতিক্রিয়া কি, আপনাদের পরবর্তী কর্মসূচি কি, মানুষ বিশেষ করে আপনার দলের কর্মীরা সমর্থকরা জানতে চায়।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক শ্রোতাদেরকেও আমি আন্তরিক সালাম মোবারকবাদ জানাই। আমি শুরুতেই আমি একটু সামান্য সংশোধনী আনব। আমি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক।
আচ্ছা, সরি, আমি একটু ভুল বলেছি।
আমি না না ঠিক আছে, অসুবিধা নেই।
জি।
তো আমার রাজনৈতিক পরিচয়টা মানুষের কাছে একটু সংশোধন করে দিলাম। আমি আওয়ামী লীগের বঙ্গবন্ধুর আদর্শের দেশরত্ন Sheikh Hasina র একজন কর্মী হিসাবে আমি কাজ করি। আর আজকের বাংলাদেশে গত সতেরোই নভেম্বর বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের দীর্ঘ মহান মুক্তিযুদ্ধের পরে অর্জিত স্বাধীন সার্বভৌম বাংলাদেশে মনে হলো একটি একাত্তরের পরাজিত শক্তি, দেশ বিরোধী শক্তি, যারা যাদের তাদের কৃতকর্মের জন্য যারা এখনো বাংলাদেশের মানুষের কাছে তারা অপরাধ স্বীকার করে নেয়নি, তারা ক্ষমা চায়নি, তাদের লুণ্ঠন, ধর্ষণ, হত্যা নানা অপকর্মে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে মহান মুক্তিযুদ্ধে আমাদের দেশের জনগণের সাথে বেইমানি করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল, সেই বিশ্বাসঘাতকের দলেরা সতেরোই নভেম্বর মহান মুক্তিযুদ্ধের মহানায়ক, জাতির পিতার সুযোগ্য সন্তান দেশরত্ন Sheikh Hasina কে একটি মিথ্যা, বানোয়াট, অসাংবিধানিক, অবৈধভাবে অনির্বাচিত দখলদার সন্ত্রাসী, মব সন্ত্রাসের জনক ইউনূস সরকারের অশুভ উদ্দেশ্য, প্রতিহিংসা পরায়ণ মন মানসিকতা, জিজ্ঞাসার বশবর্তী হয়ে হিংসা, প্রতিহিংসা এবং বিদ্বেষ প্রসূত হয়ে পূর্ব নির্ধারিত আহ নীল নকশা অনুযায়ী এই ক্যাঙ্গারু কোর্ট তৈরি করেছে। এই ক্যাঙ্গারু কোর্টের বিপক্ষে, রায়ের বিপক্ষে গোটা দেশের মানুষ মর্মাহত, বিদ্বেষ করেছে, বিদ্রোহ মানুষ এটাকে অস্বীকার করেছে, প্রত্যাখ্যান করেছে। আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে এই রায়কে আমরা যেমনই ভাবে প্রত্যাখ্যান করেছি, বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, বাংলাদেশের গণতান্ত্রিক আমি মুক্তিযুদ্ধের চেতনার মানুষরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করে তারা বলেছে, তারা প্রকাশ করেছে, যেগুলো প্রকাশ করার সুযোগ নাই, গণমাধ্যমের স্বাধীনতা নাই, তারপরও মানুষের যে অভিব্যক্তি, তারা কিন্তু শাটডাউন কর্মসূচি তিন দিন পালন করেছে। তার আগে লকডাউন কর্মসূচি তেরোই নভেম্বর পালিত হয়েছে। এই কর্মসূচি পালনের ভিতর দিয়ে মানুষ কিন্তু তাদের এই বিএনপি জামাতি জোটের অশুভ শক্তি, যুদ্ধ অপরাধী গোষ্ঠীর শক্তি এবং জঙ্গি জঙ্গিবাদী গোষ্ঠীর শক্তি সহ, এই গোষ্ঠী সহ ইউনূস এবং তার দখলদার বাহিনীর এই কল্প কাহিনী ক্যাঙ্গারু কোর্টকে প্রত্যাখ্যান করেছে এবং এটা বেআইনি, অন্যায় এবং প্রতিহিংসা পরায়ণ হিসাবে এটা সারা দুনিয়ার কাছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, অ্যামনেস্টি সংগঠন, এমনকি ইউএনও, জাতিসংঘের মানবাধিকার মানবাধিকার সংগঠনগুলোও কিন্তু তারা এটাকে প্রত্যাখ্যান করেছে এবং নিন্দা জানিয়েছে এবং এই রায় বিদ্বেষ বিদ্বেষ প্রসূত উদ্দেশ্য প্রণোদিত এবং এই রায় গ্রহণযোগ্য নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ, আওয়ামী লীগের নেতাকর্মীরা, তারা মর্মাহত, দুঃখিত। তারা এই প্রতিহিংসা পরায়ণ ইউনূস সরকারকে ঘৃণা ভরে তাদের অভিব্যক্তি প্রকাশ করেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা, দেশের মানুষ তিন দিন লাগাতার শাটডাউন কর্মসূচি পালন করেছে। সেখানে তারপরে প্রতিবাদ বিক্ষোভ প্রতিদিন প্রতি মুহূর্ত চলছে। আওয়ামী লীগ এবং বাংলাদেশের মানুষ থেমে যায়নি। আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘরে বসে থাকেনি। এমনি আমাদের নেতাকর্মীরা ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই, কোনো উপায় নেই। প্রতিদিন গ্রেপ্তার, প্রতিদিন নির্যাতন, মব সন্ত্রাস, ভায়োলেন্স, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই দখলদার বাহিনী, এই দখলদার সরকারের দখলদার সন্ত্রাসী গোষ্ঠী, জঙ্গিবাদী গোষ্ঠীর অংশ হিসেবে যারা ইতিমধ্যেই প্রতিষ্ঠিত, ইতিমধ্যেই তাদের চরিত্র আত্মপ্রকাশ করেছে, বহিঃপ্রকাশ ঘটেছে এবং এই অঞ্চলে, এই এলাকাতে, এই উপমহাদেশ সহ তাদের পরিচয় কিন্তু প্রকাশিত হচ্ছে, তাদের সন্ত্রাসী জঙ্গিবাদী কর্মকাণ্ড। তো সব মিলিয়ে ঝড়ের আগে কিন্তু একটা ঝড়ের আগে অথবা যে কোনো দুর্যোগের আগে কিন্তু কিছু সময় থমকে দাঁড়ায়। আমি মনে করি আমরা বাংলাদেশের মানুষ এই দখলদার ইউনূস সরকারের এই কর্মকাণ্ডের বিপক্ষে মানুষ বসে থাকেনি। আওয়ামী নেতাকর্মীরা স্থবির হয়ে গেছে এরকমটা ভাবার কোনো কারণ নেই। শুধুমাত্র তারা থমকে আছে, গর্জে উঠবে এবং ঝড়ের বেগে তীব্র ঘূর্ণিঝড় সৃষ্টির প্রত্যয় নিয়ে সে ঘূর্ণিঝড়ের মধ্য দিয়ে এই অবৈধ দখলদার ইউনূস সরকারের বিদায়ের কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তৃণমূলের মানুষরা, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, কর্মহীন মানুষরা, ছাত্র, যুবক, তরুণরা এগিয়ে আসবে এবং তার পূর্ব প্রস্তুতি চলছে। এই প্রস্তুতি সম্পূর্ণ অহিংস, গণতান্ত্রিক এবং সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা, গণতন্ত্র পুনরুদ্ধার, ফ্যাসিস্ট ইউনূস সরকারের এই খুনি ফ্যাসিস্ট দুর্নীতিবাজ লুটেরা ইউনূস সরকারকে বিদায় করানো, অনতিবিলম্বে বিদায় করে বাংলাদেশে নতুন করে বাংলাদেশে যে সাংবিধানিক শাসন, গণতান্ত্রিক শাসন, জনগণের ম্যান্ডেটের সরকার প্রতিষ্ঠার এখন আমাদের একমাত্র লক্ষ্য। সেই লক্ষ্য বাস্তবায়নের সবচাইতে প্রধান বাধা, প্রতিবন্ধকতা হলো অনির্বাচিত, অসাংবিধানিক, ম্যান্ডেটবিহীন অবৈধ দখলদার ইউনূস সরকার এবং তার দোসর। এই সকল দোসরদের বিপক্ষে বাংলার মানুষ ইতিমধ্যেই তাদের রায় ঘোষণা করেছে। বাংলার মানুষ নৈতিক সমর্থন দিয়েছে দেশরত্ন Sheikh Hasina র প্রতি। তার শাসনকালীন সময়ে মানুষ ভালো ছিল, তারা দেশে মানুষ আলোর পথ দেখতে পেয়েছিল, দেশের মানুষের স্বস্তি ছিল, শান্তি ছিল, আইনের শাসন ছিল। আজকে সেই দেশে আজকে দুরবস্থা, দরিদ্র থেকে হত দরিদ্র সংখ্যা প্রতিদিন প্রতি মুহূর্ত বাড়ছে, ক্ষুধার যন্ত্রণা বাড়ছে, মানুষের কষ্ট বাড়ছে, মানুষের কথা বলার অধিকার নেই। সেই জায়গা থেকে উদ্ধার করার জন্যই, পুনরুদ্ধার করার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য এই অবৈধ দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশের মানুষের সাথে নিয়ে জনগণের স্বার্থে দেশপ্রেমিক গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল হিসাবে আমরা অচিরেই এমন কর্মসূচি জনগণের সাথে, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, চোদ্দ দলের সাথে, প্রগতিশীল দলগুলোর সাথে, আমরা তরুণদের সাথেও, ছাত্রদের সাথেও, যুবকদের সাথেও আমরা যোগাযোগ করছি, আলোচনা করছি এবং মতামত নিচ্ছি, পরামর্শ নিচ্ছি। সব মিলিয়ে অচিরেই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে দেশরত্ন Sheikh Hasina, বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রীর পরামর্শ নির্দেশনার আলোকেই আমরা সমন্বিত কর্মসূচি শীঘ্রই আমরা ঘোষণা করব। সে কর্মসূচির লক্ষ্যই হলো একটা, বাংলাদেশকে দখলদার মুক্ত করা, জঙ্গিবাদ মুক্ত করা, গণতান্ত্রিক সাংবিধানিক শাসন ব্যবস্থার পুনরুদ্ধার করা। আমরা সেই লক্ষ্যে বাংলাদেশের দায়িত্বশীল দল হিসাবে, প্রাচীনতম দল হিসাবে, মুক্তিযুদ্ধের নেতৃত্বদারী দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ বসে নেই, আমরা বসে নেই, আমরা কাজ করে যাচ্ছি।
জি
ইনশাল্লাহ আমরা কামিয়াব হব, সফল হব।
জি আপনি আপনি জানেন আজকে তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত একটি রায় দিয়েছে, এবং তবে নির্বাচনটি এই ইউনূস সরকারের এইবারের নির্বাচন ড.ইউনূস সরকারের অধীনেই হবে, পরবর্তী নির্বাচন গিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। এ ব্যাপারে আপনাদের প্রতিক্রিয়া কি?
দেখেন, আদালতের রায়ের উপরে অফিসিয়াল যখন আসবে তখন আমরা রায়ের উপরে আমরা কথা বলবো। তবে আমি একটু এইটুকু কথা বলতে চাই, বলতে পারি, এটুকু বলতে চাই, এই অধিকার আমার আছে। সেটা হলো, আদালত তো আর এখন আদালত নেই। আদালতের প্রধান বিচারপতি এবং ঊর্ধ্বতন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হয়, আদালতে বিচারপতিদের অসম্মান করা হয়, মর্যাদা দেওয়া হয় না, যেটা সাংবিধানিকভাবে তাদের প্রাপ্য। আদালতের আইনজীবীদেরকে নিরাপত্তা নাই। আদালতে যারা রাজবন্দী হিসেবে যারা আদালতে উপস্থিত হয় তাদেরকেও মব ভায়োলেন্সের শিকার হতে হয়, মব সন্ত্রাসীদের আক্রমণের শিকার হতে হয়। সেক্ষেত্রে সতেরোই নভেম্বরের আইসিটি আদালত যে রায় দিয়েছে সেই রায়ও যেরকম, আমি এই আদালতের এই রায়কেও একই রকম হিসাবে যদি আমি বিবেচনা করি তবে কি সেটা অন্যায় হবে?
এই আদালত অবৈধ দখলদার সরকারকে সরকারকে কিসের ভিত্তিতে তারা তাকে দায়িত্ব দেয়? এই দায়িত্ব দেওয়ার দেওয়ার অধিকার, এই দায়িত্ব দেওয়ার পাওয়ার অধিকার অবৈধ দখলদার ইউনূস সরকার কি আছে? তিনি কি সাংবিধানিকভাবে, তিনি কি জনগণের কোনো ম্যান্ডেট আছে? তার কি কোনো বৈধতা আছে? তার কি নিরপেক্ষতা নিয়ে, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আছে। উনি নিরপেক্ষ নন, উনি একটি রাজনৈতিক দলকে উনি তৈরি করেছে, যদিও তার কোনো জনপ্রিয়তা নাই, গণভিত্তি নাই, তাদের কোনো ভোটে দাঁড়ালে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। উনি যাদেরকে নিয়ে তাকে যে দায়িত্ব দিয়েছে, আমি যদি ধরে নিই এটাও এক ধরনের মেটিকুলাস ডিজাইনের অংশ।
এখানে জি, এখানে একজন একটি মন্তব্য করেছেন যে দেশের বিরাজমান সর্বনাশা অবস্থা থেকে জাতিকে বাঁচাতে অবিলম্বে দ্বিতীয় মুক্তিযুদ্ধের ডাক দেওয়ার বিকল্প নেই, আমরা অবিলম্বে এই ডাক চাই।
ধন্যবাদ। যিনি বলেছেন তিনি যুদ্ধের কথা বলেছেন, মুক্তিযুদ্ধের কথা বলেছেন। মুক্তিযুদ্ধ তো একটি দেশের একটি জাতির জন্য একবারই হয়, সেটা মহান মুক্তিযুদ্ধ।
দ্বিতীয় তিনি দ্বিতীয় মুক্তিযুদ্ধের কথা বলেছেন, দ্বিতীয় মুক্তিযুদ্ধ।
উনি যেটা দ্বিতীয় মুক্তিযুদ্ধের কথা বলেছেন, আমি সেটাকে আমার ভাষায় আমি বলতে চাই, তার যথার্থই বলেছেন। কিন্তু আমি একজন রাজনীতিক কর্মী হিসাবে আমি মনে করি উনিশশো একাত্তর সালের যে মহান মুক্তিযুদ্ধে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু মুক্তিযুদ্ধ কিন্তু সেদিন থেকে শেষ হয়ে যায়। মুক্তিযুদ্ধের একটা স্তর আমরা পার হয়েছিলাম, দ্বিতীয় স্তর চলছে। যে কারণে আজকে সেই যুদ্ধের ধারাবাহিকতায় আজকে পাকিস্তানি সেই হানাদার বাহিনীর দোসর আইএসআই এজেন্টরা আজকে বাংলাদেশকে তারা গিলে ফেলছে, দখল করে নিচ্ছে। সেই দখলদার বাহিনী, দখলদারদের অনুচররা, তাদের সহযোগীরা, তাদের রক্তবীজরা আজকে বাংলাদেশে দাপিয়ে বেড়াচ্ছে। এই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে এবং এই অশুভ শক্তিকে পরাজিত করতে হবে, নিশ্চিহ্ন করতে হবে এবং এদের শেকড় উৎ উত উত মানে এদের শিকড় যদি আমরা উৎপাটন করতে না পারি, যতদিন পর্যন্ত না পারবো ততদিন আমি মনে করি আমাদের এই গণতান্ত্রিক অহিংস যে আন্দোলন, সেই আন্দোলন আমাদেরকে চালিয়ে যেতে হবে। এই আন্দোলনে কে যদি প্রয়োজন হয় দেশের মানুষ এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মনে করে, আমাদের এখনই উচিত একটি যুদ্ধে নামা। এই যুদ্ধে বিজয়ী আমাদের হতেই হবে এবং আমরা মনেও বিশ্বাস করি আমরা জয়ী হব, বাংলার মানুষ বিজয়ী হবে। এ যুদ্ধ হোক, আমরা চাই এই যুদ্ধ হোক গণতান্ত্রিক আন্দোলনের যুদ্ধ, এই যুদ্ধ হবে আদর্শের, এর যুদ্ধ হবে বাংলাদেশের পক্ষে, এই যুদ্ধ হবে অহিংস, এ যুদ্ধ হবে গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার, এ যুদ্ধ হবে মুক্তিযুদ্ধের অধিক মুক্তিযুদ্ধের চেতনাকে চিরদিনের জন্য বাঁচিয়ে রাখা। এই যুদ্ধ হবে বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষের শান্তিকে, গণতান্ত্রিক অধিকারকে, মৌলিক অধিকারকে, সাংবিধানিক অধিকারকে বাঁচিয়ে রাখা। সেটা অহিংস পথেই আমরা বিশ্বাস করি।
জি।
কিন্তু এই দখলদার বাহিনীর যে আচরণ, যে কর্মকাণ্ড এই দখলদার সরকারের, সেটা যদি যেহেতু সেটা শান্তির পথ থেকে যদি অশান্তির পথে যায়, সেটা যদি সত্যিকার অর্থেই জনগণের প্রয়োজন হয়, সেই যুদ্ধ জনযুদ্ধ অথবা সে যুদ্ধ যদি মহান মুক্তিযুদ্ধের ন্যায় জাতির পিতার নির্দেশে যে যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ে দেশ স্বাধীন করার যে সংগ্রামে সেদিন বীর বাঙালি যুক্ত হয়েছিল, এবারেও আমাদের নেত্রী দেশরত্ন Sheikh Hasina বলছেন যার যা কিছু আছে তাই নিয়ে এই মুক্ত বাংলাদেশকে মুক্ত করার জন্য আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে।
এমনিতে
তা আমরা
এমনিতে এখন এখন এই মুহূর্তে ধরেন আমরা লকডাউন দেখলাম, শাটডাউন দেখলাম, এর পরের কর্মসূচি কি?
এরপরে কর্মসূচি একটাই, তার মূল লক্ষ্যই একটাই, দেশকে উদ্ধার করা, দেশকে রক্ষা করা, দেশ বাঁচানো। এবং দেশপ্রেমিক গণতান্ত্রিক দল হিসাবে, মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ দল হিসাবে, বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল, জনপ্রিয় দল হিসাবে আমাদের লক্ষ্য একটাই, এই অবৈধ দখলদার অনির্বাচিত ফ্যাসিস্ট ইউনূস সরকারকে সরকারের পতন ঘটানো এবং জনগণের গণবিস্ফোরণে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারকে যত দ্রুত বিদায় করা যায় ততই বাংলাদেশের মানুষের কল্যাণ হবে, শান্তি আসবে, গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, সাংবিধানিক অধিকার ফিরে পাবে এবং ফান্ডামেন্টাল রাইটস, হিউম্যান রাইটস থেকে আরম্ভ করে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এই দখলদার, এই জঙ্গিবাদী সরকার এবং এই ফ্যাসিস্টদেরকে মদত দানকারী জঙ্গিদেরকে এবং যারা লুটেরা, সশস্ত্র সন্ত্রাসী, তাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে প্রথম ও প্রধান এবং একমাত্র কাজই হলো অবৈধ দখলদার ইউনূস সরকারের পতন ঘটানো।
তো সেটার জন্য আপনাদের মানে একটা তো ধারাবাহিক কর্মসূচির মধ্য দিয়ে লক্ষ্য অর্জিত করতে হয়। তো পরবর্তী কর্মসূচিকে আমরা শুনেছিলাম মার্চ টু যমুনা একটা কর্মসূচি দেবেন।
শোনেন, কর্মসূচি তো কৌশলগত ব্যাপার এবং কৌশলগতভাবে আলাপ আলোচনার ভিত্তিতে কর্মসূচি নেওয়া হবে। আগেই যদি একটি সিদ্ধান্তের বাইরে যেত আগে বলা যায় না, আমাকেও কিছু আহ নিয়ম কানুন এবং কিছু বিষয়কে অনুসরণ করতেই হবে এবং একটা শৃঙ্খলা দল আওয়ামী লীগ, এই শৃঙ্খলার ভিতর দিয়েই আমাদের চলতে হয়।
জি।
তবে লক্ষ্য একটাই, স্টেপ ডাউন ফ্যাসিস্ট ইউনূস।
জি।
Step down fascist Yunus, এটা হলো আমাদের মূল লক্ষ্য। আর লক্ষ্য এটা হলো আমাদের আন্দোলনের সংগ্রামের, এটা হলো আমাদের মূল
জি, জি, জি।
কর্মসূচি। তার পাশাপাশি এই কর্মসূচিকে সফল করার জন্য নানা ধরনের কর্মসূচি বিভিন্ন পর্যায়ের মানুষ, শ্রেণী পেশার মানুষ, স্টেক হোল্ডার, বিভিন্ন রাজনৈতিক দল, আওয়ামী লীগের সহযোগী সংগঠন আছে, ভ্রাতৃপ্রতিম সংগঠন আছে, তাদের সাথেও মত বিনিময় এটা আমরা আমরা শুরু করেছি। আমাদের মাননীয় নেত্রী
জি।
দেশরত্ন Sheikh Hasina এটা করছেন, সাধারণ মানুষের সাথেও মত বিনিময় করা হচ্ছে। সুতরাং এটা অচিরেই দেওয়া হবে, শীঘ্রই দেওয়া হবে, কারণ যতই বিলম্ব, যতই দেরি হবে ততই দেশের অকল্যাণ হবে, ধ্বংস হবে এবং বাংলাদেশের সাধারণ মানুষের কষ্ট প্রতি মুহূর্তেই বৃদ্ধি পাচ্ছে।
জি।
সেই
মোহাম্মদ নাসিম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। আপনি যদি সর্বশেষ কিছু বলতে চান।
আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, বাংলাদেশের মানুষ তার স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, সাংবিধানিক শাসন, মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্যকে রক্ষা করে বাংলাদেশকে বিশ্ব সভায় নিজেদেরকে, আমাদেরকে আত্মপরিচয়, আমরা মর্যাদাশীল হতে চাই। সেই মর্যাদা রক্ষার, সেই মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত করার সক্ষমতার জায়গায় নিয়ে যাওয়ার মতো একমাত্র দেশপ্রেমিক জনপ্রিয় নেত্রী হলো বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন Sheikh Hasina. তার প্রতি বাংলাদেশের মানুষের আস্থা আছে। সেই আস্থার উপর ভিত্তি করে দেশবাসীর কাছে আমাদের আহ্বান থাকবে, আসুন সবাই মিলে আমরা তীব্র থেকে তীব্রতর করি আমাদের গণতান্ত্রিক আন্দোলন, আমাদের হারানো সেই সমৃদ্ধির পথের বাংলাদেশকে আমরা ফিরিয়ে আনতে চাই।
জি।
আসুন আমরা আমাদের সুযোগ্য নেত্রী, আমাদের আস্থার ঠিকানা, ভরসার ভরসার স্থল, আমাদের বাংলাদেশের মানুষের মধ্যমণি দেশরত্ন Sheikh Hasina কে বীরের বেশে সম্মানের সাথে বাংলাদেশে ফিরিয়ে আনি এবং অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের এই অশুভ শক্তিকে বিতাড়িত করে গণতান্ত্রিক, সমৃদ্ধ, অসাম্প্রদায়িক এবং সম্মানিত জাতি হিসাবে বাঙালি জাতি সম্মানের জায়গায় ফিরে যাবার জন্য সেই বাংলাদেশের প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং আমরা সবাই কাজ করি।
জি।
ইনশাল্লাহ জনতার জয়, মানুষের জয় অবশ্যম্ভাবী, অবশ্যই হবেই হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
জি, জি। জনাব Bahauddin Nasim, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। আপনি ভালো থাকুন।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ এবং দর্শক শ্রোতাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, শুভকামনা রইল।
জি। দর্শক, এই ছিল আমার এখনকার আয়োজনে। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।